হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো। আর আমি একটা অনেক দিন থেকে আমাকে আমার সব ফ্রেন্ডরা বলছিল একটা লং ভিডিও তুমি দিবে ফেসবুকে, তা আমি আজকে একটা লং ভিডিও তোমাদেরকে নিয়ে আমি দিচ্ছি। এই ভিডিওটা দেখবে আর আশা করি তোমাদেরকে নিয়ে খুবই ভালো লাগবে। তারপরে বন্ধুরা আমরা পুরো ফ্যামিলি ওখানে গিয়েছিলাম। আর এখানে ধরেন আমার বহুত ফ্রেন্ড আছে। আর গ্রামটা তো বেশি দূরে নয়, গ্রামটা হচ্ছে আমার বাড়ির পাশেই মঙ্গলকোট। আমার বাড়ি বক্সিনগর, আর মঙ্গলকোটের মাঠে এখানে হচ্ছিল। তারপরে ওখানে চলে গেলাম। আর এখানে কত খেলনা বিক্রি হচ্ছিল, বহুত লোক দেখছে, আপনারাও দেখতে পাচ্ছেন কত লোক রয়েছে এখানে। আর ধরেন এটা মঙ্গলকোটের জলসা, গোরাই পীর সাহেবের প্রত্যেক বছরে এই জলসাটা এই টাইমেই হয়, একদিন হয় বছরে। আর ওনাদের তো গুণগান করা যাবে না, ওনারা গায়েবী মানুষ, গায়েব হয়ে থাকেন। এবারে কত সালে কোথায় থেকে এসছিলেন না এসছিলেন অতটা ইতিহাস বন্ধুরা আমি বলতে পারবো না। হয়তো মঙ্গলকোটের কিছু মুরব্বী মানুষ আছে, তারা হয়তো এই ইতিহাসগুলো বলতে পারে। আমি শুধু এই ভিডিওটা তুলে ধরার কারণ হচ্ছে যে আমি এই ভিডিওর মাধ্যমে মানে গোরাই পীর সাহেবের ব্যাপারে কিছু বলতে চাই। কিছু বলতে চাই বলতে আমি যতটা শুনেছি ওই আস্তানায় মানে বেশিরভাগ গুড় মানত করে। ওই আস্তানাতে মানুষ দূর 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 থাকা এসে মানে টিফিনে করে নিজের ইয়ার জন্য মানে গুড় মানত করে যে আমি এক কেজি গুড় কি দু কেজি গুড় এই আস্তানার মধ্যে দেবো। ওই জন্য ওই মানে আস্তানাটার নাম দেওয়া হয়েছে যে গোরাই পীর সাহেব। এবারে এখানে কিন্তু মানে না হিন্দু না মুসলমান না কোনো জাত, কোনো মানে বাধা নেই, যে কেউ আসতে পারে। আমি যতটুকু শুনেছি এই আস্তানায় যেই যায় মানে তার আশা খুব পূর্ণ হয়। আর এই ভাইটাকে দেখুন মাথায় শিং লাগিয়ে দাঁড়িয়ে আছে, ভাই কত সুন্দর লাগছে, আনন্দ করছে। যাই হোক ভাই, আমরা ধরেন সবাই মানুষ, আর আমরা চেষ্টা করব সবাইকে ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে, সবারই পাশে থাকতে। আর ভাই যতদূর আমি যতটা জানি, মানুষ মানুষের পাশে যতক্ষণ না থাকবে কিন্তু মানুষের বিপদ আপদ কাটবে না। এই ভাই ছিল আমার এক ফ্রেন্ড, এখানে বহুত জনাই রয়েছে আমার ফ্রেন্ড বেশিরভাগ। আর আপনারা অবশ্যই মানে চেষ্টা করবেন এই আস্তানার মধ্যে আসার। এই আস্তানাটা সত্যি খুবই ভালো আস্তানা, আমি নিজে জানি। আর আমরাও পুরো ফ্যামিলি এখানে গিয়েছিলাম কালকে, আমি নিজে জানি বহু দূর দূর থেকে মানুষ এখানে এই পবিত্র জায়গাতে আসে গোরাই পীর সাহেবের আস্তানাতে। এখানে না বড় লোক না গরিব কোনো জিনিসই মানা হয় না। আমি বহুত আস্তানা গিয়েছি, বহুত দূর দূর টাকা গিয়েছি, কিন্তু এই আস্তানার মতন আমি এত শান্তি জায়গা কোথায় পাই নাই। আপনাদেরকে নিয়েও রিকোয়েস্ট করছি, আপনারা হয়তো যেখান থেকে দেখছেন আপনারা নিশ্চয়ই আসবেন। আর কি বলবো বন্ধুরা এর ব্যাপারে, এই আস্তানার ব্যাপারে আমরা তো অতটা মানে গুণগান করতে পারবো না। আর যতটা আমি আপনাদের সামনে এই ভিডিওটাকে তুলে ধরছি আপনারা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
তারপরে আমি এখান থেকে চলে গেলাম এখানে স্টেজের কাছে। এখানে একটা স্টেজ ছিল। আর এই দেখুন, এটা হচ্ছে আস্তানা। এটা হচ্ছে আস্তানাটাকে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। রাত্রের বেলার ভিউ তো খুবই ভালো লাগছে। দিনের বেলায় নিতে পারি না, আমি ব্যস্ত ছিলাম। আর এখানে সামনে স্টেজের কাছে কিন্তু কাওয়ালি গান হচ্ছিল। এখানে খানিকক্ষণ কাওয়ালি গানটা আমি শুনলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে ভিডিও করছিলাম আর কাওয়ালি গানটাও শুনছিলাম। আপনাদেরকে নিয়ে কাওয়ালি গানটা তো শোনাইতে পারছি না, আমি পরের ভিডিওতে দিব নিশ্চয়ই কাওয়ালি গানটা একটুকু। আর আমি পুরো আস্তানাটাকে ঘুরিয়ে দেখছিলাম। আর আমার পানে কিন্তু বন্ধুরা বহুত জনা তাকাইছিল, বহুত বোনও আছে, মানে আমাকে দেখছিল যে এই ভাই ভিডিও করছে, এখানে সবাইকে দেখাচ্ছে। আমার দেখাবার উদ্দেশ্য একটাই, যে মানে এটা হচ্ছে মঙ্গলকোটের গোরাই পীর সাহেবের আস্তানা। এখানে কিন্তু একটা মানে জিনিস আমি যতটুকু জেনেছি কালকে যাবার পর ওখানে, এখানে সকাল থেকে দুপুর থেকে, সকাল থেকে রান্না বান্না করার পর দুপুর থেকে খাওয়ান দাওয়ান করাচ্ছিল। এবারে আস্তানায় তো ধরুন খিচুড়ি রান্না হয়, সরু চালের খিচুড়ি ছিল, খুবই সুন্দর লাগছিল খেতে, আমিও নিজেও খেয়েছি। আর আস্তানার জিনিস বন্ধু আমি কোথায় ছাড়ি না, বিশেষ করে আস্তানাকে আমি একটুকু মানি আর আস্তানার জিনিস ছাড়ি না, ওই জন্য আর ওখানে গিয়েছিলাম। আর এখানে বহুত বোনরা আমার বসে আছে। দেখুন, আমি মা বোনদের মানে ভিডিওতে ছবি বেশি দিতে চাই না। এবারে ধরুন মেলা, ওখানে একটা ভিডিও করতে গেলে মা বোনদের ছবিটা একটুকু উঠে যায়। বহুত ভাই কালকে যেরকম একটা ভাই আমাকে বলছিল যে তুমি লাইভ করছো ঠিক আছে, কিন্তু তুমি মা বোনদের ছবিগুলো দিও না। আমি একটাই কথা সে ভাইকে বললাম, দেখুন এটা তো আমি ছবি দিলেও কোনো খারাপ জিনিস তো নয়, মানে আমি ভিডিও করার জন্য তাকে ছবি দিচ্ছি, তো অসুবিধা কি আছে। আর এখানে দেখুন কাওয়ালি গান শুরু হয়ে গেছে, কাওয়ালি গান হচ্ছে। আর এখানে বড় বড় শিল্পীরা, মানে শিল্পীদের অনুষ্ঠান চলছে। এটা কোথায় থেকে এসছেন এই শিল্পী বাবু, এনাকেও আমি চিনি না, আমি একটুকু ওনার মুখটাকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর কিন্তু কাওয়ালিগুলো কালকে গাইছিল, আমি আমি নিজে শুনেছি, আরো অনেকজনা শুনেছে। কাওয়ালিগুলো খুব সুন্দর গাইছিল, অনেকটা রাত পর্যন্ত হয়েছিল। আর এখানে দর্শক তখন অতটা জড়ো হয়নি, সন্ধেবেলার ভিউ এটা, যত রাত রাত্রিবেলায় বেশিরভাগ ভিড় হয়, ঠিক আছে। তারপরে আমি ওখান থেকে চলে গেলাম, মানে ভিডিওটা করতে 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 চলে গেলাম কিন্তু আস্তানার আস্তানার সামনে। এবারে আস্তানাটা কোনখানটায় ছিল আপনাদের কিন্তু সেটাও দেখাবো, আস্তানার ভেতরে যে ভিউটা আছে সেটাও আপনাদের কিন্তু দেখাবো। আপনারা ধৈর্য ধরে দেখুন, খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে আস্তানার ভেতরটা, এত সুন্দরভাবে সাজিয়েছিল আস্তানাটাকে মঙ্গলকোটের মানুষ, বাতাতলার মানুষ। ওই আস্তানার যেসব কমিটিরা আছে সেই কমিটি দিকে নিয়ে ধন্যবাদ দিচ্ছি আমি, আমি আমার তরফ থেকে ধন্যবাদ দিচ্ছি যে এত সুন্দরভাবে আস্তানাটাকে সাজিয়েছিল, রাত্রেবেলায় কত সুন্দর লাগছে। মানে এই আস্তানাটাকে মানে এত সুন্দর, এত পয়সা খরচা করে সাজিয়েছিল, সব চাঁদা তুলে। এই আস্তানার মধ্যে যত জমি, অনেক আস্তানা আছে, আস্তানার জমি থাকে, জায়গা থাকে, অন্য অন্য জায়গায় জমি থাকে, সেই জমি থেকে কিছু আয়োজন হয়, পয়সা টাকা ধান যে সেইখান থেকে খরচা করে, কিন্তু এই আস্তানাতে মানে এক কাঠা জমিও নাই, কিচ্ছু নাই, শুধু এই জায়গাটা আছে। আর বন্ধুরা, এটা হচ্ছে যে মাজার, গোরাই পীর সাহেবের মাজার। ওনাকে আমি সালাম করছি, ওনার চরণে আমি সালাম দিচ্ছি, প্রণাম দিচ্ছি। উনি যেন আমাদের সবারই মানুষ, সবার সব জাতেরই মানুষকে দেখে আর সব জাতেরই মানুষের মাথায় হাত দিয়ে আশীর্বাদ দেন, সবারই দুঃখ কষ্ট যেন দূর করে দেন উনি। আর আমি তখন তারপরে ওখান থেকে আস্তানা থেকে বেরিয়ে এসে এখানে আমি কিছু ভিডিও নিলাম। দেখুন, এইটা মানে আস্তানার বাইরে থেকে এসে আমি মানে জলসাটা হচ্ছিল যেখানে কবালি গানটা, সেইখান থেকে কিছু ভিডিও আমি এখানে নিলাম। ঠিক আছে বন্ধু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন কমেন্টে জানিও। আর এখানে আমি ভিডিওটা করতে এসেছিলাম প্রায় তখন রাত্রে আটটা সাড়ে আটটা বাজে। আমি পুরো ডিটেলস আপনাদেরকে নিয়ে বলে দিলাম আর গোরাই পীর সাহেবের আস্তানাটা পুরো ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টটা জানিও। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করছি। আর বেশি বেশি করে আমার ভিডিও যেন অবশ্যই তোমরা দেখবে ভাই। আর তোমরা যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করছি।